শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা 2025-26-এ তোমাদের তারিখ ও সার্কুলার নিয়ে আমরা যাবতীয় তথ্য জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি সার্কুলার 2025-26-এ জেনে নাও। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনার্স করতে 4 বছর লাগবে। এখানে মোট সাবজেক্ট রয়েছে 31টি, খরচ হবে তোমাদের 35 থেকে 40 হাজার, অর্থাৎ সরকারি কলেজগুলোতে একটু কম এবং বেসরকারি কলেজে একটু বেশি খরচ হবে। সেকেন্ড টাইমার রয়েছে, মোট আসন রয়েছে কিন্তু 4,36,000। মোট কলেজ রয়েছে অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ে মোট কলেজ রয়েছে 881টি, আর তার ভিতরে সরকারি কলেজ রয়েছে 264টি, আর বেসরকারি কলেজ রয়েছে 617টি। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার আবেদনের যোগ্যতা জেনে নাও। তোমাদের কিন্তু এসএসসি 2022 ও 23 রয়েছে এবং hsc 2024 ও 25 রয়েছে, তোমরা সবাই আবেদন করতে পারবে। তোমাদের যোগ্যতা দেখো, মানবিক বিভাগে তোমাদের এসএসসি 2.5 পয়েন্ট এবং hsc 2.5 পয়েন্ট, মোট 5.5 থাকলে তুমি আবেদন করতে পারবে। বাণিজ্য বিভাগেও সেম 2.5 পয়েন্ট 2.5 পয়েন্ট এবং মোট তোমার 5.5 থাকা লাগবে। এবং বিজ্ঞান বিভাগে এসএসসি 2.75 এবং এইচএসসিতে 2.5 পয়েন্ট থাকলে মোট 6 পয়েন্ট থাকলে তুমি আবেদন করতে পারবে। তবে আবেদনের যোগ্যতা এবার কমতে পারে, কারণ hsc result যেহেতু খারাপ হয়েছে সেক্ষেত্রে তোমাদের আবেদনের যোগ্যতা কমতে পারে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষার নিয়মটা জেনে নাও। তোমাদের এমসিকিউ ভর্তি পরীক্ষা হবে 100টি এমসিকিউ থাকবে, সময় থাকবে 1 ঘন্টা অর্থাৎ 60 মিনিট, কোনো নেগেটিভ নাম্বার নেই, পাস নাম্বার 35, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে তোমাদের ভর্তি পরীক্ষায় কোনো। জিপিএর ওপর থাকবে 100 নাম্বার শিক্ষার্থীরা, অর্থাৎ মোট তোমাদের ভর্তি পরীক্ষার 100টি এমসিকিউ যে নাম্বার রয়েছে সে 100 নাম্বার আর জিপিএর 100 নাম্বার দিয়ে মোট 200 নাম্বারের উপর তোমার মেধা তালিকা করা হবে। তবে মাথায় রাখো, তুমি যদি ভর্তি পরীক্ষায় 100টা এমসিকিউর মধ্যে তুমি যদি 35 নাম্বার না তুলতে পারো তাহলে কিন্তু তুমি ফেল, আর ফেল করলে কিন্তু তুমি অনার্সে আর ভর্তি হতে পারবে না। শিক্ষার্থীরা, মানবন্টন কেমন হবে দেখো, বিজ্ঞান বিভাগে স্যার সায়েন্সে রয়েছে বাংলায় 20, ইংরেজিতে 20, সাধারণ জ্ঞানে 10, রসায়নে 17 এবং পদার্থে 17 থাকবে। আর তোমার গণিত বা জীববিজ্ঞানের যে কোনো একটি দেখাতে হবে, সেখানে থাকবে 16 নাম্বার। বাণিজ্য বিভাগে তোমাদের বাংলায় 25, ইংরেজিতে 25, সাধারণ জ্ঞানে 10, হিসাব বিজ্ঞানে থাকবে 20 এবং ব্যবস্থাপনায় থাকবে 20 নাম্বার। আর মানবিক বিভাগে তোমার কিন্তু বাংলায় 25, ইংরেজিতে 25, সাধারণ জ্ঞানে 10। আর তোমার এইচএসসি যে তোমার যে 4টা গ্রুপ সাবজেক্ট ছিল সেই সাবজেক্টে প্রতিটা সাবজেক্টে 10 মার্ক করে প্রশ্ন থাকবে, অর্থাৎ 4টে 40 নম্বর থাকবে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন ও ভর্তি সার্কুলার জেনে নাও। তোমাদের আবেদন করতে লাগবে 700 টাকা, ভর্তি সার্কুলার প্রকাশ হবে ডিসেম্বরে, আর আবেদন শুরু হবে তোমাদের ডিসেম্বর বা জানুয়ারি, এই দুইটা সময় কিন্তু তোমাদের আবেদন চলবে। আর ভর্তি পরীক্ষা হবে কিন্তু মার্চের শেষ সপ্তাহ থেকে এপ্রিল মাসে। শিক্ষার্থীরা, তোমরা তোমাদের যাবতীয় গাইডলাইন থাকবে জাতীয় বিশ্ববিদ্যালয় সহ প্রতিটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি যাবতীয় বিষয়, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তুমি নিয়মিত আপডেট পেয়ে যাবে। সেই সাথে তুমি কিভাবে আবেদন করতে যাবতীয় কিছু A to Z থাকবে, তাই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।